তার বাড়িতে রেড হবে, তার এতে রেড হবে, কিন্তু মুশকিল হচ্ছে যে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে যাচ্ছেন।
প্রশ্ন আরেকটা উঠছে স্যার।
এটা তো বড় অদ্ভুত লাগছে।
স্যার প্রশ্ন আরেকটা উঠছে, যখন পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হানা দিয়েছিল তখনও মুখ্যমন্ত্রীর সেখানে পৌঁছাননি, এমনকি শোনা যায় মুখ্যমন্ত্রী তার ফোনটুকুও রিসিভ করেননি। কিন্তু এইখানে এমন কি আছে যে তিনি তার অফিসে পৌঁছে গেলেন, বাড়িতে পৌঁছে গেলেন, পৌঁছে গিয়ে সমস্ত ডকুমেন্ট তিনি হার্ড ডিস্ক তিনি নিজের সঙ্গে করে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এটা কি করে হয়? এবং সব থেকে বড় কথা, ইডি যখন রেড করছে তখন ধরে নিতে হবে যে ইডির কাছে এমন কোনো তথ্য আছে যে তথ্যের জন্য তদন্তের খাতিরে তারা গেছে।
যথেষ্ট প্রমাণ আছে। হুম।
এবার ইডির ভূমিকা দেখুন, ইডি বারবারই এই ধরনের তদন্তে গিয়ে আক্রান্ত হচ্ছে, তদন্তে গিয়ে দেখা যাচ্ছে শাসক দলের লোকেরা তদন্তে বাধা দিচ্ছে, স্বয়ং মুখ্যমন্ত্রী পৌঁছে যাচ্ছেন তদন্ত আটকাতে।
নমস্কার স্যার, bibidho news থেকে বলছিলাম।
হ্যাঁ, বলুন বলুন।
স্যার একদম সকালেই আমরা দেখলাম আইপ্যাকের যে কর্ণধার তার বাড়িতে ইডির হানা, মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গেছেন। মুখ্যমন্ত্রী পথ ফেলে তিনি ওখানে পৌঁছে গেছেন। এমন কি আছে যে তিনি ওখানে পৌঁছে গেলেন?
দেখুন কি বলবো, এটা তো প্রথম নয়।
হুম।
এর আগে যখন ফিরহাদ হাকিম, মদন মিত্র এদেরকে সব সিবিআই অ্যারেস্ট করেছিল, তখন মুখ্যমন্ত্রী ওই নিজাম প্যালেসে চলে গিয়েছিলেন, সেখানে বিক্ষোভ টিক্ষোভ করেছিলেন।
হুম।
তারপরে যখন রাজীব কুমার, তাকে যখন ইডি তাকে রেড করতে এলো তার বাড়ি বা সিবিআই, তখনও তিনি ধর্মতলায় বসে পড়েছিলেন, পুলিশ অফিসার, তারপরে মন্ত্রী টন্ত্রীদের নিয়ে একেবারে ক্যাবিনেটটাকে বসিয়ে দিয়েছিলেন ধর্মতলায়।
হুম।
আবার এবারে প্রতীক জৈনের বাড়িতে এবং তার অফিস, আইপ্যাকের অফিসে, সেখানে হচ্ছে রেড ইডির, তা সেখানে উনি পৌঁছে গিয়েছেন। এবং আমি টিভি চ্যানেলে দেখলাম যে উনি তার ভেতর থেকে অনেক ফাইলপত্র তুলে নিয়ে এসে ওনার গাড়িতে রাখছেন।
হুম হুম।
এখন মুশকিল হচ্ছে যে একদিকে দেখুন ইডি বা সিবিআই যে তদন্ত করছে, তারাই পশ্চিমবাংলার রাজ্যের পরিস্থিতিটা জানে। তারা এটা জানে যে এর আগে যখন ওই আপনার ওই বিভিন্ন দুষ্কৃতীর বাড়িতে যখন রেড করতে গেছে ইডি বা সিবিআই, তখন তৃণমূলের স্থানীয় বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছে।
হুম।
সন্দেশখালিতে শাহজাহানের বাড়িতে রেড করতে গিয়ে কি পরিস্থিতি হয়েছিল আপনারা জানেন। কাজেই সিবিআই বা ইডির এটা অজানা নয় যে এখানে কোনো ব্যবসায়ী বা কোনো অভিযুক্তের বাড়িতে তল্লাশি করতে গেলে শাসক দল বা তার সর্বোচ্চ নেতৃত্ব কিভাবে বাধা দেয়। তা সেক্ষেত্রে তাদের তো তৈরি হয়ে আসা উচিত ছিল, তারা তো যথেষ্ট বাহিনী নিয়ে আসবেন।
এবং আইপ্যাক বা প্রতীক জৈনের বাড়ি, প্রতীক জৈন তো তৃণমূলের কেউ নন, প্রতীক জৈন তো একজন ব্যবসায়ী, এবং আইপ্যাক তো তৃণমূল কংগ্রেস নয়, আইপ্যাক তো একটা সংস্থা, একটা বেসরকারি সংস্থা।
সেটাই তো, ওটা তো পার্টি অফিস নয়, তার অফিসও পার্টি অফিস নয়। হুম।
তা যদি কে প্রতীক জৈনের বিরুদ্ধে বা তার মালিকানাধীন আইপ্যাকের বিরুদ্ধে যদি ইডির কোনো অভিযোগ থেকে থাকে, ইডির যদি কোনো প্রাইমা ফেসি তারা কোনো তথ্য পেয়ে থাকে, তাহলে তার বাড়িতে রেড হবে, তার এতে রেড হবে। কিন্তু মুশকিল হচ্ছে যে সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে যাচ্ছেন, এটা তো বড় অদ্ভুত লাগছে।
প্রশ্ন আরেকটা উঠছে স্যার, প্রশ্ন আরেকটা উঠছে, যখন পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হানা দিয়েছিল, তখনও মুখ্যমন্ত্রীর সেখানে পৌঁছাননি। এমনকি শোনা যায় মুখ্যমন্ত্রী তার ফোনটুকুও রিসিভ করেননি। কিন্তু এইখানে এমন কি আছে যে তিনি তার অফিসে পৌঁছে গেলেন, বাড়িতে পৌঁছে গেলেন, পৌঁছে গিয়ে সমস্ত ডকুমেন্ট তিনি, হার্ড ডিস্ক তিনি নিজের সঙ্গে করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কি করে হয়? এবং সব থেকে বড় কথা, ইডি যখন রেড করছে তখন ধরে নিতে হবে যে ইডির কাছে এমন কোনো তথ্য আছে যে তথ্যের জন্য তদন্তের খাতিরে তারা গেছে।
যথেষ্ট প্রমাণ আছে। হুম
এবার ইডির ভূমিকা দেখুন, ইডি বারবারই এই ধরনের তদন্তে গিয়ে আক্রান্ত হচ্ছে, তদন্তে গিয়ে দেখা যাচ্ছে শাসক দলের লোকেরা তদন্তে বাধা দিচ্ছে, স্বয়ং মুখ্যমন্ত্রী পৌঁছে যাচ্ছেন তদন্ত আটকাতে। তাহলে ইডি কেন এই আগের যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা নিয়ে কেন ইডি যথেষ্ট কেন্দ্রীয় বাহিনী নিয়ে এইসব রেডে যাচ্ছে না? এটা একটা প্রশ্ন। দ্বিতীয় বড় প্রশ্ন হচ্ছে, তাহলে এই বিষয়টা কি তৃণমূল এবং বিজেপি একটা পারস্পরিক বোঝাপড়ায় একটা বায়ানারি তৈরি করতে চাইছে, মানুষের সামনে দেখাতে চাইছে যে তৃণমূল এবং বিজেপি কতটা পরস্পরের শত্রু? কারণ এটা বিশ্বাসযোগ্য নয় যে এর আগে বারবার এই ধরনের ঘটনা ঘটা সত্ত্বেও ইডি আবার এই প্রতীক জৈন বা আইপ্যাকের অফিসে তদন্ত করতে গেল, রেড করতে গেল, কোনো রকম মানে প্রস্তুতি না নিয়ে,
হুম হুম
পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী নেই। এবং আমরা তো জানি যে ইডি যখন কোনো অফিসে রেড করে তখন সেখানে বাইরের কাউকে ঢুকতে দেয় না, বা ভেতরে যারা থাকে তাদেরকেও বাইরে বেরোতে দেয় না।
হুম। হ্যাঁ, একদম একদম একদম
এই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী, ডিজি, তারপরে আরও তার সঙ্গী সাথীরা কিভাবে আইপ্যাকের অফিসে ঢুকলেন?
সেটাই।
তার মানে পুরোটাই তো একটা গট আপ খেলা হচ্ছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার তারা তাদের এজেন্সিগুলোকে ব্যবহার করছে মানুষকে এইটা বোঝাতে যে দেখো আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের বিরুদ্ধে কতটা খড়গহস্ত। আর মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে চাইছে,
স্যার এইখান থেকে প্রশ্ন করব,
হ্যাঁ বলুন।
স্যার, এইখান থেকে প্রশ্ন করবো, কৌস্তভ বাগচি তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু একদম কেন্দ্র তদন্তকারী সংস্থার এই রেড চলাকালীন তিনি ভিতরে ঢুকে এই সমস্ত কাজকর্ম করছেন, ফাইল আনছেন, সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত। বক্তব্যটা কিভাবে দেখছেন?
একদম একদম সঠিক কথা বলেছেন। এবং বিরোধী দলনেতা বলেছেন শুভেন্দু অধিকারী যে এই যে তদন্তের কাজে বাধা দিচ্ছেন, এর জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত, না হলে মানুষের কাছে ভুল বার্তা যাবে।
হুম
এখন মুশকিল হচ্ছে শুভেন্দুবাবু বা ওই কৌস্তভ বাগচি যতই তিরিং বিড়িং করে লাফান, ওনাদের যে নেতা নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তারা মমতা ব্যানার্জি, তার পরিবার বা তৃণমূল দল বা সরকারের বিরুদ্ধে তারা বিপদে পড়ে এমন কোনো ব্যবস্থা তারা নেবে না।
হুম
এবং আমি অত্যন্ত স্পষ্টভাবে বলছি যে আগের অভিজ্ঞতা থেকে ইডি একটা প্রিমিয়ার তদন্তকারী সংস্থা, তার হাতে প্রচুর ক্ষমতা এবং কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে।
হুম হুম
তাহলে তারা যদি সত্যিই তদন্তের জন্য এখানে যেত, তারা যথেষ্ট পরিমাণ বাহিনী নিয়ে গিয়ে যেত এবং তারা যেখানে তদন্ত করছে সেখানে অন্য কোনো লোক, সে মুখ্যমন্ত্রী হন, সে ডিজি হন, তারা ঢুকতে পারতেন না। কিন্তু তাদের এই অবাধ অনুপ্রবেশের সুযোগটা ইডি করে দিলেন। অর্থাৎ সংবাদ মাধ্যমে একটা খবর তৈরি করা যে দেখো কেন্দ্রীয় সংস্থা রেড করছে আর মুখ্যমন্ত্রী বাধা দিচ্ছেন, মানে কেন্দ্রীয় সংস্থাগুলোর সঙ্গে মুখ্যমন্ত্রীর কি মানে দারুণ শত্রুতা।
হুম
আদতে ইডি কোনো রেড করতে গেছে কিনা এ নিয়েই আমার সন্দেহ আছে। এগুলো তো একটা সাজানো নাটক হচ্ছে। এবং দিনের পর দিন সেই সারদা মামলায় আব্দুল মান্নান এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিবিআই তদন্তের নির্দেশ করিয়ে এনেছিলেন 2012-13 সালে, তার থেকে আজকে 2025 সাল। তারপরে Rose Valley ED, Rose Valley Alchemist, Alchemist আবার হচ্ছে কেডি সিং এর কোম্পানি, তৃণমূলের রাজ্যসভার সাংসদ।
হুম হুম
তা আজ পর্যন্ত সারদা, তারপরে রোজ ভ্যালি, তারপরে অ্যালকেমিস্ট, তারপরে প্রয়াগ, তারপরে বিভিন্ন চিটফান্ড সংস্থা, সেখানে যারা মানে মূল চক্রী তাদের কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে এটা অতি মানে বড় বিজেপি সমর্থক আজকে বিশ্বাস করেন। ইয়ার কি হচ্ছে, নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক মামলায় কয়লা, গরু, বালি, এবং সব থেকে বিজেপির পক্ষে যেটা সুবিধে হয়েছিল সেটা হচ্ছে যে রাজ্য সরকার সিবিআই বা ইডি বা কেন্দ্রীয় এজেন্সির তদন্তের ক্ষেত্রে পশ্চিম বাংলায় যে জেনারেল কনসেন্ট সেটা প্রত্যাহার করে নিয়েছেন।
হুম
অর্থাৎ সিবিআই বা ইডি শুধু কেন্দ্রীয় সরকার নির্দেশ দিলেই তারা পশ্চিমবাংলায় তদন্ত করতে পারবেন না, যেহেতু রাজ্য সরকার জেনারেল কনসেন্ট প্রত্যাহার করে নিয়েছে।
একদম স্যার, একদম।
মহামান্য আদালত কিন্তু কেন্দ্রীয় সরকারকে এবং বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের হাতে আশীর্বাদ তুলে দিয়েছিলেন। তারা তৃণমূল দল এবং সরকারের বড় বড় দুর্নীতির একের পর এক সিবিআই এবং ইডি তদন্তের নির্দেশ দিয়েছেন একেবারে মুড়ি মুড়কির মতো। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই ইডি বা সিবিআই স্বেচ্ছা ব্যর্থ।
সেরকমই একটা আজকে দেখা যাচ্ছে স্যার।
তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছচ্ছেন না, অথচ বিজেপি নেতারা বলছেন যে ব্যবস্থা নেওয়া দরকার, ব্যবস্থা নিতে হবে, তাদের গ্রেপ্তার করতে হবে। তা করবে তো নির্দেশ তো দেবে তাদের সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এবং অমিত শাহ, তা তারা তাদের কাছে গিয়ে বলুন। কাজেই মানে আমার যেটা খুব খারাপ লাগছে সেটা হচ্ছে একজন মুখ্যমন্ত্রী, সাংবিধানিক পদাধিকারী, তিনি একটা কেন্দ্রীয় সংস্থার তদন্ত হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, এবং সেই তদন্তে তিনি বারবার প্রকাশ্যে নেমে পড়ছেন, সেই তদন্তের বিরুদ্ধে তদন্তকারীদের বাধা দিচ্ছেন বা সেখানে গিয়ে উপস্থিত হয়ে যাচ্ছেন, ধর্ণা দিচ্ছেন। এটা একটা মুখ্যমন্ত্রীর চেয়ারের পক্ষে শোভনীয় নয়। আর বিজেপির পক্ষে, কেন্দ্রীয় সরকারের পক্ষে আমরা বলছি আপনারা এই নাটক বন্ধ করুন। আপনি নারদ ভাবুন তো, অন্য বিষয় বাদ দিন, নারদ কেলেঙ্কারিতে 2016 সালে বিজেপি তখন মুরলীধর সেন লেনে ওদের কেন্দ্রীয় কমিটির অফিস ছিল, সেই অফিসে জায়ান্ট স্ক্রিন টাঙিয়ে ওই নারদ কেলেঙ্কারিতে ওই তহেলকা.com ম্যাথু স্যামুয়েলের হাত থেকে নেতা, মন্ত্রী, সাংসদরা একবারে থোক থোক টাকা নিচ্ছেন, এটা একবারে বিজেপি প্রকাশ্যে এনেছিল এবং তারপর বিভিন্ন টিভি চ্যানেলে ওই নারদের ভিডিও দেখানো হয়েছিল এবং তিনটে ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয়েছিল যে এই নারদ ভিডিও হচ্ছে অরিজিনাল, এখানে কোনো কারিকুরি করা হয়নি এবং প্রত্যেক অভিযুক্ত স্বীকার করেছিলেন যে হ্যাঁ তারা টাকা নিয়েছেন। এবার আপনি দেখুন আজও নারদ কেলেঙ্কারিতে একজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? কিচ্ছু করেনি। অথচ আপনি দেখুন বঙ্গারু লক্ষণ তখন বিজেপি সর্বভারতীয় সভাপতি ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে একটা 1 লক্ষ টাকার ঘুষ নেওয়ার ভিডিও প্রকাশ্যে এসেছিল। সঙ্গে সঙ্গে তখন লোকসভা মানে প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, বিজেপির সরকার, এবং লোকসভায় এথিক্স কমিটির চেয়ারম্যান ছিলেন এল.কে আডবাণী, লালকৃষ্ণ আডবাণী।
হুম।
সঙ্গে সঙ্গে লোকসভার এথিক্স কমিটি তারা বৈঠকে বসেছিলেন এবং বঙ্গারু লক্ষণ তাকে ওই ভিডিও কিন্তু তখনও প্রমাণিত হয়নি, ফরেন্সিক পরীক্ষা হয়নি। শুধুমাত্র 1 লক্ষ টাকা ঘুষ নেওয়ার এই ভিডিও প্রকাশ্যে আসার পরেই তাকে সাংসদ পদ থেকে বহিষ্কার করেন, তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেন, তার বিরুদ্ধে এফআইআর করেন, তিনি গ্রেপ্তার হন, জেলে যান এবং বিজেপি তাকে সর্বভারতীয় সভাপতির পদ থেকে সরিয়ে দেয়। তাহলে 1 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগে, যে অভিযোগটা তখনও প্রমাণ হয়নি, বিজেপি যদি তাদের সর্বভারতীয় সভাপতি একজন কেন্দ্রীয় মন্ত্রীকে মানে এমপি সিট থেকে বহিষ্কার করে তার মন্ত্রিত্ব কেড়ে নিয়ে, তার সভাপতিত্ব কেড়ে নিয়ে তাকে জেলে পাঠিয়ে দিতে পারে, তাহলে এই নারদ কেলেঙ্কারিতে অন্তত 6 জন লোকসভা সাংসদ আর 2 জন রাজ্যসভার সাংসদ তৃণমূলের, তারা সরাসরি টাকা নিয়েছেন। তাহলে তো ওই একই কারণে এবারে প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী, আর লোকসভার এথিক্স কমিটি 2016 সালে সেই এল কে আডবাণী এথিক্স কমিটির চেয়ারম্যান, সেই এথিক্স কমিটির একটা মিটিং ডাকবেন, সেই মিটিংয়ে বঙ্গারু লক্ষণের উদাহরণ ছিল, সেই উদাহরণ দিয়ে 6 জন তৃণমূলের লোকসভা সদস্য তাদের সদস্যপদ কেড়ে নেবেন, তাদের সাংসদ হিসেবে তাদের বহিষ্কার করবেন, তাদের বিরুদ্ধে এফআইআর হবে, তারা গ্রেপ্তার হবেন, তারা জেলে যাবেন। এবং একই দৃষ্টান্ত অনুসরণ করে রাজ্যসভার যে 2 জন এমপি, তার বিরুদ্ধে রাজ্যসভার এথিক্স কমিটি একই ব্যবস্থা নেবে। ভাবুন, 8-8 জন তৃণমূলের এমপি, তারা তাদের সাংসদ পদ চলে যাচ্ছে, তারা গ্রেপ্তার হয়ে জেলে যাচ্ছেন। আবার একজন কেন্দ্রীয় সার্ভিসের আমলা ছিলেন আইপিএস মির্জা, তিনিও হাত পেতে টাকা নিয়েছিলেন, তা তিনি আবার মুকুল রায়ের নাম হয়ে নিয়েছিলেন, কিন্তু টাকাটা নিয়েছিলেন মির্জা। তো সে তো আইপিএস অফিসার, একেবারে পুরো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে। তো কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধেও তো যথেষ্ট ব্যবস্থা নিতে পারতেন, কেন্দ্রীয় সরকারের যে পার্ট ডিপার্টমেন্ট রয়েছে, কিন্তু তারা কিচ্ছু করেনি।
একদমই স্যার।
ভাবুন, যে দল নিজের রাজ্য মানে সর্বভারতীয় সভাপতি একজন কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে 1 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অপরাধে অতখানি কঠোর ব্যবস্থা নিতে পারে, সেই দল তৃণমূলের 8 জন এমপির বিরুদ্ধে একেবারে নীরব।
হুম।
এবং যদি তৃণমূলের 8 জন সাংসদের বিরুদ্ধে এই ব্যবস্থা তারা নিতেন, তাদের এমপিশিপ চলে যেত, তারা যদি গ্রেপ্তার হতেন, স্বাভাবিক পশ্চিমবাংলা বিধানসভায় সেই একই দাবি উঠত এবং যেসব মন্ত্রী বা এমএলএরা এই টাকা নিয়েছেন তাদের বিরুদ্ধেও একই ব্যবস্থা নেওয়ার জন্য আন্দোলনে উত্তাল হতো রাজ্য। ভাবুন তো তৃণমূল কংগ্রেসের অবস্থাটা কি হতো।
একদম স্যার, একদম।
কিন্তু তারা কিচ্ছু করেননি। হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করতে পারেন, কেজরিওয়ালকে গ্রেপ্তার করতে কর্মরত মানে মুখ্যমন্ত্রী, আর পশ্চিমবাংলায় এসে তারা ওই কালুঘাটের কাকিতে আটকে যান। কাজেই ব্যাপারগুলো খুব খারাপ হচ্ছে এবং পশ্চিমবাংলার বদনাম হচ্ছে। সারা ভারতবর্ষ জানছে যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, এখানে চুরি দুর্নীতি ছাড়া আর কিছু নেই।